তাজমহলের অন্তরালে প্রেম নাকি প্রেমের রাজকীয় বিলাসিতা? আমার আজকের নিবেদন কবি কেষ্ট মণ্ডলের তাজমহলের অন্তরালে, একক কণ্ঠে ডুয়েট আবৃত্তি। সম্রাট, সম্রাট, একাকী এই বিজনে অন্ধকার কুঠুরির জানালা দিয়ে এভাবে কি দেখছেন এক দৃষ্টে? এত মায়াবী, এত মধুর স্বর, কে কে ডাকলে আমায়? চোখ তুলুন, দেখুন, ঠিক চিনতে পারবেন আমি যে আপনার চিরপিপাসার এক মুঠো পরিত্রাণ সম্রাট। মমতাজ, আমার মমতাজ, তোমার আসতে এত দেরি মমতাজ? আমি যে অপেক্ষায়। হ্যাঁ সম্রাট, আমি, কিন্তু দেরি কোথায়? আপনার আগ্রহের গতির সাথে পাল্লা দিয়ে আসতে পারিনি শুধু। সম্রাট, সম্রাট, আর বলো না প্রিয়া, আমি যে মুকুটহীন, অস্তিত্বহীন। আমার গোপন কুঠুরিতে আজ বন্দি আমার প্রেম আর তোমার সেই স্বপ্নের সম্রাট। এ আপনার কর্মফল জাহাপনা। সম্রাট সর্বশক্তিমান হলেও এই নিয়মের ঊর্ধ্বে নন। কর্মফল? বলো, আজ আমি কোন কর্মের ফল তবে ভোগ করছি? তোমার আমার যোগ্য বাধ্য জ্যেষ্ঠ পুত্র দারাকে সিংহাসনের অধিকার দিতে চেয়েছিলাম, সেটা অপরাধ? তোমাকে সব থেকে বেশি ভালোবেসে তোমাতেই আমি বিলীন হতে চেয়েছিলাম, সেটা অপরাধ? আর তা যদি আমার অপরাধ হয়, তবে আমি তার শাস্তি হাসি মুখে মেনে নিতে চাই। অধিক প্রেম আর অন্ধ স্নেহই যে আপনাকে পাপাচারের অন্ধগলিতে নিক্ষেপ করেছিল, সে আপনি বুঝতে পারেননি সম্রাট। কিন্তু এত সব পরেও আমি একটা কথা জানতে এসেছি জাহাপনা। চন্দ্রতিথিতে উজ্জ্বল মায়াময়ী প্লাবনী তোমার সবুজ প্রাণ বুকে নিয়ে নীলাভ দুটি চোখের তারায় আমার নির্লিপ্ত চোখ ভেসে গেছে শত শত রক্তে। এখনো কি আমার কোনো কথা গোপন আছে প্রিয়া, যা তোমার জানা হয়নি? হৃদয় যে আকাশের চেয়েও বড়, তার অন্তর্বৃত্তের অপার রহস্য এক জীবনে জানা যায় না সম্রাট। বলো, কি বাকি আছে জানার? পরিতৃপ্ত করো অন্তর। আপনার হৃদয়ের শেষ প্রেমবিন্দু দিয়ে আপনি কি আমাকে সত্যিই ভালোবেসেছিলেন? যার হৃদয়ের মাঝে মাথা রেখে প্রতিটা রাত আমার মনে হতো একটা আলোকোজ্জ্বল উৎসব। প্রহর শেষে সান্নিধ্যহীনতার বিষণ্ণতায় তন্ময় হয়ে যেত অন্তর, তাকে তুমি এখনো সন্দেহ করো প্রাণপ্রিয়া?
প্রেম যখন প্রহসনে ঢাকা থাকে তখন তার বিলাসসজ্জাই বেশি বিকশিত হয় সম্রাট। এসো, আমার কাছে এসো, চেয়ে দেখো এই কুঠুরির জানালা দিয়ে, দেখো আমি কার দিকে তাকিয়ে অন্ধকার জীবনে আলোর প্রবাহ অনুভব করি। শেষ অশ্রুবিন্দুকে আমি পাথর করে দিয়েছি তোমার সুখ স্মৃতিতে। তাহলে আপনি আমাকে কেন যেতে বাধ্য করলেন? কেন বঞ্চিত করলেন আমার তিলে তিলে জমে ওঠা প্রেমের পুরুষ থেকে? বঞ্চিত তো আমি এই বিশাল সাম্রাজ্য থেকে, তোমার প্রেমের স্বর্গীয় বৈভব থেকে। তোমার চলে যাওয়া আমার হাতে ছিল না। না জাহাপনা, সবটা সৃষ্টিকর্তার অনুকম্পায় নয়, আপনার হাতেও ছিল আমার বাঁচা মরা। আমার হাতে? আমার 19 বছর বৈবাহিক জীবনে গুনে গুনে আমার গর্ভে 14টি সন্তানের জন্ম দিয়েছেন। সারা জীবন রেখে দিলেন সূতিকা গৃহের অন্ধকারে। তবে কি আপনি আমাকে আপনার ঔরস প্রক্ষোভনে আঘাত করার জন্য ভালোবেসেছিলেন? তোমার গর্ভের সন্তান তো আমার আর তোমার প্রেমের। না সম্রাট, না। যাকে আপনি প্রেম বলছেন সে আমার কাছে ছিল তিলে তিলে মৃত্যুর পথে যাত্রা। আমি শেষ কন্যা গহ্বরের মুখে এক বিন্দু শক্তি পর্যন্ত ঢেলে যেতে পারিনি। এ যে এক প্রকারের হত্যা সম্রাট। না মমতাজ, না, আমার চোখের দিকে তাকিয়ে দেখো, চাহনির ওই বিষণ্ণ বেদনা, তোমার শূন্যতা আমার সমস্তকে কেমন শূন্যস্থানে নিক্ষেপ করে গেছে। সম্রাট, আমার প্রস্থানে তো আপনার শূন্যস্থান তৈরি হয়নি। আমায় ভুলে নিজের জীবনকে তো আবার পূর্ণতায় ভরিয়ে নিলেন। পুত্র ঔরঙ্গজেব আমাকে অন্ধকার কুটিরে বন্দি রেখে আমাকে যন্ত্রণা নয়, পূর্ণতা দিয়েছে সুন্দরী। বরং আমি তাকে ধন্যবাদ দেব। আমার কুটিরে এমন এক জায়গায় একটা ছোট জানালা দিয়েছে, যার দিকে তাকিয়ে আমার প্রহর কেটে যায় জান্নাতের এক জ্যোতির্ময় সুখের। সন্তান তো সৌভাগ্যের জন্ম দেয় সম্রাট, যার ছায়ার মায়া আর পত্রপুষ্পের সুগন্ধে জীবন একটা সুখ আসে। বন্ধনের পরিবর্তে বন্দি, এটা যন্ত্রণা নয়? না, নয়। চেয়ে দেখো, সে তো শুভ্র বসানা পরিবৃত, স্ফটিকাকীর্ণ আমার প্রেমের নিশান। সূর্য অস্তিত্ব হারিয়ে অস্ত যাচ্ছে ক্রমশ। রক্তিম আলোকের অলৌকিক সৌন্দর্যে পরিবর্তিত হচ্ছে তার দেহ সুষমা। ও যেন তুমি, তোমার মতোই এক নারী, যে সময়ের সাথে সাথে পরিবর্তিত হয়। জ্যোৎস্না প্লাবিত স্বচ্ছ যমুনায় তার প্রতিচ্ছবি যেন আরও আরও মায়াবী। প্রতিবার দুফোঁটা অশ্রু গড়িয়ে যায় আপন বেগে। আমার পতিত সাম্রাজ্যের বৈভবের মাঝে তুমিই বরাভয় হয়ে জেগে থাকতে যমুনার তীরে।
যা সকল যন্ত্রণা, সকল দুঃখ থেকে আমাকে মুক্তি দেয় নিমেষে। সৃষ্টিকর্তা একটা জীবন দেন প্রেম প্রকাশের জন্য, মৃত্যুর পরে সে প্রেমের জন্য পড়ে থাকে শুধুই আফসোস। তাকে জীবন থাকতে যদি উপভোগ না করা যায়, জীবনের পরে তাকে জেনে কি লাভ? সে তো যন্ত্রণার দুফোঁটা অশ্রু শুধু কবরের উপর। জীবনের সমস্ত প্রেম নিগড়ে দিয়ে নিঃশেষিত হয়েছি আমি। যুদ্ধে বা ভ্রমণে, মেবার গুজরাটে যেখানেই গেছি তোমাকে নিয়ে গেছি। তোমার সঙ্গ যে আমার কাছে ছিল জান্নাতের সুখের মতো। এরপরও তোমার এই অভিযোগ? অভিযোগ নয় সম্রাট, বায়ুর সমুদ্রে ডুবে থাকলে শ্বাসের অভাব কখনো বোধগম্য হয় না। কেউ এক মুঠো বাতাস এনে আমাকে মুক্তির শ্বাস দেয়নি আর্য, তুমিও দিলে না। আমি যাকে প্রেম ভেবেছিলাম সেও আজ প্রেম। বিশাল সাম্রাজ্যের ঐশ্বর্য আর ভোগের বিলাসিতা যার শিরায় উপশিরায় ছুটছে দোজখের অশ্বের মতো, তার কাছে প্রেম যে শুধুই মধুপের ফুল বিলাস। এই ভগ্ন শরীর, মায়াহীন সংসার, ভগ্ন হৃদয় নিয়ে এখনো যার জন্য আমি বেঁচে আছি, এখনো টাঙিয়ে রেখেছি আসমানের নীল শামিয়ানা, সেও আমাকে। তবে আমার অবর্তমানে আমার ভগিনীকে আবার কেন নিজের শয্যাসঙ্গিনী করলেন? কিসের নেশায়? সম্রাট বহুপত্নীক হতে পারে সেই অহংকারে? যদি তাই হয় তবে আপনি প্রেমিক শাহজাহান নন, মোগল সম্রাট শাহজাহান, যার মনে প্রেম আসে দেহান্তরের জোয়ারে। তোমার ভগিনী, সে যে তোমারই রক্ত। রক্তের স্বাদ বোঝার ক্ষমতা তো মানুষের নেই জাহাপনা। এ প্রেম নয় সম্রাট, এ প্রেম নয়, এ হলো আপনাদের প্রেমের আড়ালে দেহান্তরের প্রেমান্তর। যদি তাই হয় তবে আজ রুদ্ধ কুঠুরিতে কোন মন্ত্রে বেঁচে আছি? সামনে ওই বিশাল সৌধ, রাতের নক্ষত্র লেখার মতো, যার সারা গাত্রে উজ্জ্বল দীপ্তিতে ফুটে উঠছে প্রেমের মণিমালা, এ কার জন্য? জানি না, জানি না সম্রাট, এ আপনার প্রেম না বিলাসিতা? লক্ষ লক্ষ শ্রমিকের চোখের জল, গরিবের রক্ত জল করা অর্থ আপনি বুঝতে পারেননি প্রিয়তম। ওই স্বচ্ছ যমুনার স্রোতের ভিতর একটা কালো স্রোতের ক্ষীণ প্রবাহ বয়ে গেছে গোপনে। প্রেমের জন্য সমারোহের প্রয়োজন হয় না, প্রয়োজন হয় একটুকু হৃদয়ের, যেখানে বৈভবের ব্যঞ্জনা নয়, হৃদয়ের নিঃস্বার্থ নিরঞ্জন হয়।
তবে আমার উদাসীন চোখের জল সে আপনার সব হারানো একাকিত্বের বেদনা। আপনি আপনার প্রেমকে অমরত্ব দিতে চাইছেন, অথচ কন্যা জাহানারার প্রেমিককে হত্যা করলেন নির্বিচারে। সম্রাট, সেদিন এক প্রেমিকের নয়, মৃত্যু হয়েছিল দু দুটো হৃদয়ের, একটা সার্থক প্রেমের। আজ আমি আসি তাহলে। না মমতাজ, তুমি যেও না, আমাকে ছেড়ে যেও না। এই অন্ধকার জীবন থেকে আমি যে তোমার আলোর চির পিয়াসী। আমার বিদায়ের সময় হয়ে গেছে, তবে আমি আপনার অপেক্ষায় থাকব, কথা দিয়ে গেলাম। এ কি, আমি স্বপ্ন দেখছিলাম তবে এই সন্ধ্যায়, নাকি তুমি সত্যি এসেছিলে প্রিয়তমা? একদম স্পষ্ট পূর্ণচন্দ্রের মাঝে কৃষ্ণকুঞ্চিত কেশদামের সুনিবিড় ছায়া লেখার মতো সেই অপূর্ব মূর্তি। আমার প্রেম তুমি বুঝবে না প্রাণপ্রিয়া, তবুও তবুও তুমি যখন অভিমানে অভিযুক্ত করে গেলে, আমি শিরোধার্য করে নিলাম আমার অপরাধ। আমি যে এখনো তোমাকে ভালোবাসি মমতাজ। ঔরঙ্গজেবকে আমি অনুরোধ করে যাব, আমার সব দেহ যেন নিখুঁত তাজমহলের অন্দরমহলে সমাধি না দেয়। আমার মধ্যে রয়েছে বড় খুঁত, তবু বলে যাই, আজ যাকে ভাবছ শুধুই পাষাণ, একদিন বুঝবে পৃথিবী, অন্তরে যার মমতাজ, বাইরে ছিল শাহজাহান।